তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাহলে রিজিককে ঘাটতি করার দ্বিতীয় হিকমত কি? যাতে করে একে অন্যের দ্বারা উপকৃত হতে পারে, একে অন্যের দ্বারা সাহায্য প্রাপ্ত হতে পারে। এটা হচ্ছে দ্বিতীয় মূলনীতি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তবে এই মর্যাদা শুধু দুনিয়ার জন্য, এটা পরকালের মর্যাদাবান হওয়ার সাবাব নয়, কারণ নয় যে যেই ব্যক্তিরা দুনিয়াতে পয়সাওয়ালা হয়ে গেছেন, আপনি ভাববেন না আপনার কর্ম খারাপ হলে পরকালেও আপনি এতটাই মর্যাদা পাবেন। আল্লাহ বলছেন না, এটা হবে না। কেন? ওয়া রাহমাতু রাব্বিকা খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলছেন তবে তোমার রবের রহমত হচ্ছে এই সমস্ত সম্পত্তি থেকে ঊর্ধ্বে। তার মানে কাউকে হয়তো এই দুনিয়ার টাকা পয়সা নেয়ামত দেওয়া হয়নি, কিন্তু তাকে আল্লাহর রহমত দেওয়া হয়েছে। জানেন সে রহমতটা কি? সেটা হচ্ছে কোরআনের জ্ঞান, যেটা আল্লাহ কোরআনকে রহমত বলেছে। আর যেই ব্যক্তি কোরআনের সঙ্গী, কোরআনের সাহেব, কোরআনের দিয়ে জীবন ঘরে, যার জীবনটাই হচ্ছে কোরআন, আল্লাহ বলছেন কি, ওয়া রাহমাতু রাব্বিকা খায়রুম মিম্মা ইয়াজমাউন। তারা যা কিছু জমা করুক না কেন, যেই ব্যক্তি কোরআনকে জমা করতে পেরেছে, যে কোরআনের হাফেজ, কোরআন বোঝে, কোরআন দিয়ে জীবন গড়ে, কোরআনই তার লাইফ, আল্লাহ বলছেন এই ব্যক্তি হচ্ছে উত্তম কিছু অর্জন করে নিয়েছে, যেটা পরকালে তাকে মর্যাদাবান করবে। তাহলে এই দুইটা মূলনীতি আমরা কোরআন থেকে পেলাম। এই কথাগুলো আমরা জানি, কিন্তু আজকের আলোচনার বিষয় কি, কেন আমাদের রিজিককে ঘাটতি করা হয়েছে বলেছিলাম। এটা এমন একটা তথ্য আমার নজরে এসেছে, সুবহানাল্লাহ। এটা আমি জানি যে আপনার অধিকাংশ মানুষ এটা জানেন না, এবং আমি বলি তারপর আপনার কথাটাকে আমি আপনার কাছে পেশ করছি। সেটা কি, যে একজন মুসলিমকে, মুমিন মুওয়াহিদের কথা চলতেছে, এখানে কোনো মুশরিকের আসবে না, যারা প্রকৃত অর্থে আল্লাহর বান্দা মুমিন মুসলিম, তাদের যাদেরকে রিজিকে ঘাটতি করা হয়েছে, যাদেরকে অসুস্থ করা হয়েছে, যাদেরকে অতটা সৌন্দর্যতা দেওয়া হয়নি, এতটা মান মর্যাদা দেওয়া হয়নি, কেন করলেন আল্লাহ এটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা এটা করেছি শুধুমাত্র তোর ইমানটাকে টিকে রাখার জন্য। আল্লাহ বলছেন এর থেকে যদি তোকে বাড়তি কিছু দিয়ে দেওয়া হতো, তাহলে আজকে তুই মসজিদে সালাতের জন্য উপস্থিত, কিন্তু ওইটা পেয়ে গেলে তোকে মসজিদে কেউ নিয়ে আসতে পারতো না। আজকে যদি আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউরোপিয়ানদের মতো হ্যান্ডসাম করে দিত, ব্রাইটনেস আরো বাড়িয়ে দিত, আমি হয়তো ইমাম হতাম না, হিরো হতাম। ব্যাপারটা এমন নয়। আজকে যারা ফিল্মের নায়ক, তারা কি চেহারার বডির কারণে হয় না নায়ক? তার মানে ওদেরকে আল্লাহ ধোকা দিয়ে দিয়েছে সুরত দিয়ে। আপনি একবার আল্লাহর প্রশংসা করেন যে আল্লাহ আপনাকে ওই সুরতটা দেয়নি, হলে আপনি মুসলিম দাড়িওয়ালা হতেন না, আপনি কোন একটা ফিল্মের একটা কোনো নায়ক হতেন। আল্লাহ তাকে ফিতনায় ফেলে দিয়েছে। আল্লাহ আপনাকে অতটা সম্পত্তির মালিক করেনি, যতটা সম্পত্তির মালিক হলে আপনি ব্যবসা গুনতে গুনতে আজকের জুমা চলে যেত, কিন্তু আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা মালিক করেনি। তাহলে আপনি দেখা যায় তো আপনার মানে রাজত্ব দখল করার জন্য আপনি ফিল্ডে থাকতেন, মসজিদে আসতেন না। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু ঘাটতি করে দিয়েছে যাতে করে আপনি আজকে মসজিদে উপস্থিত হতে পেরেছেন। তো এটা হচ্ছে আমার আজকের টপিক্সের মূল বিষয়, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ঘাটতি কেন করে? আল্লাহ বলছেন বান্দা তোর ঈমান যেন টিকে থাকে, এই জন্য তোকে আমি এতটা দিয়ে রেখেছি। এর একটু অ্যাডভান্স হয়ে গেলে তোকে আমার আর বান্দা হিসেবে খুঁজে পাওয়া যেত না। আল্লাহ যে কথাটা কোরআনে বলেছে এটা যে আমার তাহাকি করা কথা নয়, বরং এই মর্মে স্পষ্ট আয়াত যে আছে কোরআনে, আসুন আমি আপনাকে সেই কথাগুলো দেখাই।
আমি জানি যে এই কথাটা হয়তো চট করে আপনি বুঝে ফেলবেন বা গ্রহণ করে নেবেন, এটা এমনটা হয়তো হবে না, তবে আমি চেষ্টা করব কথাটাকে স্পষ্ট করে আপনার কাছে বুঝিয়ে তোলার। এবং যদি আপনি বুঝতে পারেন, এটা আমার দাবি ইনশাআল্লাহুল আজিজ, আমি আশা রাখি এটা আপনার ইমানকে বৃদ্ধি করবে, ঘাটতি করবে না। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। আমার দাবি কি? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইউরোপিয়ানদের মতো, কাফেরদের মতো অঢেল সম্পত্তির মালিক করেনি। কেন করেনি? আমি বললাম যে আল্লাহ চায় না যে আমরা সে সম্পত্তি পেয়ে গেলে, সে ক্ষমতা পেয়ে গেলে গুমরা হয়ে যাবো, এটা আল্লাহ চায় না। এটা হচ্ছে একটা কারণ। তাহলে পুরো পৃথিবীর কাফেরদেরকে, এটা তো মুমিনদের সাথে ঘটে, তাহলে আল্লাহ পুরো পৃথিবীর কাফেরদেরকে কেন কোটিপতি বানিয়ে দিল না? কিছু কিছু কাফের কোটিপতি বা অনেক সম্পত্তির মালিক, আল্লাহ সমস্ত কাফেরকে এটা করলো না কেন? সুবহানাল্লাহ, প্রথমটার চেয়ে এটা বেশি আমার হৃদয়টাকে টাচ করেছে। সেটা কি জানেন? জান্নাতে কিন্তু প্রত্যেক মুমিন ধনী। যারা জান্নাত পাবে তারা কেউ গরিব নয়, সবাই ধনী। একটা সর্বনিম্ন জান্নাতিকে আল্লাহ কতটা দেবে? এই পুরো পৃথিবীর দশটা পৃথিবীর সমান। আপনার ভিলেজ নয়, আপনার একটা বাংলাদেশ নয়, দশটা পৃথিবীর সমান দেওয়া হবে সর্বশেষ জান্নাতিকে, সর্বশেষ জান্নাতিকে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলেছে যে পরকাল মুমিনদের জন্য, এই দুনিয়াটা হচ্ছে কাফেরদের জন্য। তাহলে আল্লাহ সমস্ত কাফেরকে কেন দুনিয়া দিল না? এক একটা রাষ্ট্রের মালিক কেন বানালো না আল্লাহ কাফেরদেরকে? সুবহানাল্লাহ, আল্লাহ বলছেন বান্দা এটা তোর জন্য, শুধু তোর ইমানটাকে টিকিয়ে রাখার জন্য আমি ওই কাফেরকে মাহরুম করে রেখেছি। আল্লাহ বলছে, কারণ পুরো পৃথিবীর কাফেরকে যদি আমি ধনী বানিয়ে দিতাম, ওদের ঘরগুলো হয়তো স্বর্ণরূপার, আমি এটা চাইলে করে দিতে পারতাম, আর এটা ওদের হক, এই দুনিয়াতে আমি করে দিব। আল্লাহ বলছে আমি করে দিতাম, কিন্তু বান্দা তোর ইমানকে টিকে রাখার জন্য আমি করিনি। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমাদের মতো কিছু সাধারণ মুসলিমরা আছে, আমরা হয়তো আজকে ইসলামের কথা বলতেছি, কিন্তু সত্যিকার অর্থে যদি সমস্ত কাফেরদেরকে আল্লাহ ধনী কোটিপতি বানিয়ে দিত, তাহলে আমি আর আপনি মসজিদে আসতাম না, আমরাও তাদের ধর্মের অনুসারী হয়ে যেতাম। আজকে কিছু কিছু মেসেজ আমরা শুনতে পাই যে অমুক খ্রিস্টান হয়ে গেছে টাকার কারণে। তার মানে আল্লাহ বলছেন বান্দা যদি সমস্ত কাফেরকে এমন শান শৌকতের সাথে তুমি চলতে দেখতা, তাহলে তুমি ধোকায় পড়ে যেতা যে না আমরা মনে হয় ভুল পথে আছি, পরকাল টরকাল মনে কিছু নাই, ওরাই হক। কারণ ওরা হক না হলে তার মানে ওরা এত টাকার মালিক হয় কি করে? আল্লাহ তো ধরতো। এই জন্য আল্লাহ বলছে বান্দা আমি শুধু ওদেরকে মাহরুম করে রেখেছি শুধু তোর ইমানটাকে টিকিয়ে রাখার জন্য। সুবহানাল্লাহ।